আমার প্রিয় দর্শক বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটি হচ্ছে একটি ব্রাউনির রেসিপি, চকো ব্রাউনি রেসিপি। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, আজকে আমি চকো Brownies বানাবো। এর জন্য আমি ডার্ক চকলেট নিয়েছি। দেখুন, এই ডার্ক চকলেটটা আমি মেল্ট করে মানে গলিয়ে নিয়েছি, ঠিক আছে? একে ডার্ক চকলেটকে আপনারা গরম জলে একটা পাত্রের মধ্যে চকলেটগুলো নিয়ে আর গরম জলে ওপরে দিয়ে কিছুক্ষণ রাখবেন, দেখবেন গলে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। এই দেখুন, বাটার দিচ্ছি 1 চামচের মতো। এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব চিনি। ডিম দিলে হবে, আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি প্রথমে, ঠিক আছে? প্রথমে ডিমটাই দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু এরকম করে প্রথমে মিশিয়ে দিচ্ছি। আবার একটা ডিম আমি নিচ্ছি। এইভাবে ভালো করে কিন্তু ফাটিয়ে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি, এইটা মেজারিং কাপের, আর এটা হচ্ছে 1 কাপ ময়দা। আপনারা কোনো ছাঁকনির সাহায্যে চেলেও দিতে পারেন, আমি এমনিই দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই।
এরপর দিয়ে দেব চিনি। চিনিটা পুরো এক কাপ ভর্তি ভর্তি দেব না, এই রকম একটু কম দিয়ে দিচ্ছি। এটা আপনারা পাউডার সুগারও নিতে পারেন। আমি চিনিকে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, মানে মিহি চিনি বানিয়ে নিয়েছি। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা মানে নুনটা অবশ্যই দেবেন মিষ্টি জিনিসে, এতে স্বাদটা কিন্তু খোলে। আর একটা জিনিস আপনাদের বলে দিই, প্রথমে লবণটা আমি মিশিয়ে নিচ্ছি। ডিমের একটা দেখবেন আষ্টিনি গন্ধ থাকে, তাই গন্ধটাকে দূর করার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য ভ্যানিলা এসেন্স। এটা দিয়ে দেবেন, নাহলে কেকের মধ্যে একটা ডিম ডিম গন্ধ থাকে না, সেটা থাকবে, মানে থাকবে না। আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিতে হবে 1/4 কাপ, মানে 1/4 কাপ কোকো পাউডার দেব।
দেখুন 1/4 কাপ, মানে এই কাপ অনুযায়ী আমি কিন্তু কেকের এতটা, মানে 1 কাপ ময়দা নিয়েছিলাম, তাই 1/4 কাপ আমি নিয়ে নিচ্ছি কোকো পাউডার। মাপগুলো ঠিকঠাক করে নিতে হবে, তবে কেকটা কিন্তু, কেক বলুন ব্রাউনি বলুন, সেটা সব ভালো হবে, না হলে মাপের গণ্ডগোল হলে কিন্তু কেকটা ঠিকঠাক হবে না। এটা মাথায় আমাদের রাখতে হবে। আপনারা চায়ের কাপ অনুযায়ীও করতে পারেন, কোনো অসুবিধা নেই। সবসময় যে মেজারিং কাপ কিনতে হবে এইরকম এটা নয়, চায়ের কাপ মেপেও যে কোনো কাপ মেপে করবেন, তাহলে জিনিসটা ভালো হবে। এইবার আমার কাছে না একটু চকো চিপস আছে, এই চকো চিপসটা আমি দিয়ে দিলাম। এটা আপনাদের কাছে না থাকলে দিতে হবে না, কোনো অসুবিধা নেই। এই চকো ব্রাউনি কিন্তু খেতে দারুণ হয় বন্ধুরা, তাই একবার বানিয়ে একবার দেখবেন কেমন হয়। আর যদি ঠিকঠাক হয় তাহলে আমাকে কমেন্টে বলবেন। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদের কাছে, মানে আমার কাছে, আমাদের কাছে, প্রত্যেকের কাছে, আমরা যারা ভিডিও বানাই তাদের প্রত্যেকের কাছে কিন্তু খুব মূল্যবান। আচ্ছা, এটা তো আমি হাত দিয়ে, চামচ দিয়ে মেশালাম। এবার আমি হ্যান্ড ব্লেন্ডার না থাকলে আপনারা এইরকম ইলেকট্রিক ব্লেন্ডার ব্যবহার করতে পারেন। এটা একটু করলে কি হয়, ফাটানোটা ঠিক হবে। অল্প অল্পভাবে, মানে একদম একে দিয়ে আমি কিন্তু করছি, বেশি দেওয়ার দরকার নেই।
ব্যাস হয়ে গেছে। কিন্তু এটা ততক্ষণ এইরকম হতে থাকুক। আমি যেহেতু গ্যাসে করব, তাই গ্যাস কড়া বসিয়ে বানাবো, তাই কড়াটাকে আগে থেকে গরম করতে আমি বসিয়ে দিচ্ছি। আচ্ছা, এবারে আমি এটা সরিয়ে নিচ্ছি। দেখুন, এরকম একটা কেক টিন নিয়েছি, আপনারা স্কোয়ারও নিতে পারেন। আমার কাছে এটা এখন আছে, তাই এটাই আমি নিচ্ছি। এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। যেহেতু বাটার দিয়েই বানাচ্ছি তাই তেল আর ব্যবহার করছি না, বাটার দিয়ে দিলাম। বাটারটাকে একটু এইভাবে চারিদিকটা করে দিচ্ছি। আপনারা বাটার পেপারও ব্যবহার করতে পারেন। আমার যার কাছে ধরুন বাটার পেপার নেই, কোনো সমস্যা হবে না। এতে একটু ময়দা ছিটে দিয়ে দেবেন, দিয়ে এবার এইভাবে করে দেবেন। দেখবেন যখন কেকটা হয়ে যাবে না, তখন সহজেই উঠে আসবে, কোনো অসুবিধা হবে না। এবার আমি এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, ব্রাউনিতে কখনোই আপনারা বেকিং পাউডার, খাবার সোডা দেবেন না। এই আমার এটা চকো ব্রাউনি রেডি হচ্ছে। এর মধ্যে যা আছে এইভাবে তুলে দিচ্ছি চামচ দিয়ে। তারা এইবার এটা এরকমভাবে করে দেবেন, ঠিক আছে? কড়ার মধ্যে একটা এরকম কাগজ দিয়ে দিয়েছি, আপনারা লবণ দিয়েও দিতে পারেন, আমি কিছুই দিচ্ছি না, কাগজ দিয়ে দিলাম। এটা হিট হয়ে গেছে, এর মধ্যে আমি এটা বসিয়ে দিচ্ছি। এটা তো বসছে না। এরপর এটা তো ছোট হচ্ছে, এইভাবে চাপা দিয়ে দিলাম। এবার লো মিডিয়াম ফ্লেমে এটা আমি হতে দিচ্ছি। বন্ধুরা প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি খুলে দেখছি। দেখুন এবার ঠান্ডা হয়ে গেলে তারপর আমি কাটবো।
বন্ধুরা দেখুন, ব্রাউনিটা কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে। আর আমি এইটা এবারে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, মানে তুলে নিচ্ছি। দেখুন, এবার এইভাবে কাট করে নেব। হয়ে গেল। দেখছেন এরকম কীরকম চকো চকো একটা ব্যাপার আছে, ভাল লাগছে বেশ। কিন্তু এইভাবে আপনারা ব্রাউনি বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আর এমনি ভালো লাগে বেশ খেতে। দেখুন পুরো চকো চিপসটা মেল্ট হয়ে গেছে, এর মধ্যে চকো চিপস আছে। দেখুন বন্ধুরা, ব্রাউনি আমার রেডি হয়ে গেছে।